নমস্কার, শুভ বিজয়া। সবাই কেমন আছো? পুজো কেটে গেল, কোজাগরী লক্ষ্মী পুজো চলে গেল, এবার আসছি সেই দীপাবলি, ভূত চতুর্দশীর সেই দীপাবলি, দেওয়ালির আগের রাত, যে কালী পুজোর আগের রাতে প্রত্যেকটা মানুষের ঘরে 14টি প্রদীপ জ্বালাতে হয় এই ভূত চতুর্দশীর রাতে। এই উপলক্ষে আজ আমি তোমাদের একটা গল্প শোনাবো, যে গল্পটা একেবারে সত্যি ঘটনা। ঘটনাটা এই বেশ কিছুদিন আগে ঘটে গেছে, তাও দিন দশেক হবে। একটি আশীর্বাদ অনুষ্ঠানে মেয়ের পক্ষ ছেলের পক্ষ দীঘাতে একটি বাংলো টাইপের বাড়ি ভাড়া নিয়েছিল, গেস্ট হাউস বলা যায়। ওইটা হচ্ছে ব্যারিস্টার কলোনিতে। আর খুলে নামটি বললাম না। ব্যারিস্টার কলোনিতে বাড়িটা ভাড়া নিয়েছিল এক বিবাহের আশীর্বাদের জন্য। সেখানে তাদের দীঘাও ভ্রমণ হবে, প্লাস আশীর্বাদের অনুষ্ঠানটাও হবে। এই চিন্তা ভাবনা করে সেই বাড়িটা নিয়েছিল আজ থেকে ঠিক দিন দশেক আগে। যে ঘরটি ছেলের বাড়ি থেকে বুক করেছিল, রুমটি ছিল ডিলাক্স প্যাটার্ন বেডরুম, সুন্দর স্বাচ্ছন্দ্য ভরা বেডরুমটি। ঘরে বড় ঘর, সোফা সেট, একটা সুন্দর খাট, অ্যাটাচ বাথরুম, গরম জল ঠান্ডা জল সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট, ভেতরে বাথটাব। সেই ঘরটা অনলি ফর ছেলের জন্য। আর বিয়ে যে আশীর্বাদের ঘরটা মেয়ের বাড়ির পক্ষে, সে তারা দুটো ঘর দিয়েছিল। সেই ঘরটি মেয়ের আশীর্বাদ হয়েছে এবং একটি হলঘর টাইপের নিয়েছিল, তাতে কিছু ছেলে পক্ষ আর কিছু মেয়ের বাড়ির লোক, এই জনা 15 লোক নিয়ে আশীর্বাদের অনুষ্ঠানটা হয়েছিল।
ছেলের জন্য স্পেশালি যে ঘরটা নিয়েছিল, গল্পটা শুরু এখান থেকে, আজ থেকে ঠিক দিন দশেক আগেকার ঘটনা। তোমরা তো সকলেই ভগবানকে বিশ্বাস করো। যদি ভগবানকে বিশ্বাস করো তাহলে নিশ্চয়ই ভূতকেও বিশ্বাস করো। ভগবান বলে যদি কিছু থাকে তাহলে ভূত বলে কিছু আছে। কিন্তু যা তুমিও চোখে দেখোনি, আমিও চোখে দেখিনি, কিন্তু আমার এই বন্ধুর ছেলেটি, যার আশীর্বাদের জন্য সেই বাড়িটি নেওয়া হয়েছিল ব্যারিস্টার কলোনিতে, সেই কলোনির ভেতরে সেই গেস্ট হাউসটির একটি রাতের ঘটনা। সারাদিন অনুষ্ঠান হয়েছে, হই হুল্লা হয়েছে, যে যার রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে ছেলে একটি আলাদা রুমে চলে গেছে, যে রুমটি বললাম খুব ডিলাক্স প্যাটার্ন সাজানো গোছানো, সমস্ত কিছু অ্যাটাচ অ্যারেঞ্জমেন্ট। মেয়ের জন্য একটি ঘর নেওয়া ছিল, সেই ঘরটি মেয়ের মা আর মেয়ের বাবা আর বন্ধু বান্ধবরা আর ছেলে পক্ষের বাবা মা বন্ধু বান্ধবরা একটি হল ঘরে ছিল। সেই হল ঘরে টোটাল অ্যারেঞ্জমেন্ট হয়েছিল 15 জনের। খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা দুপুরে হয়েছিল। রাত্রিবেলা খাওয়া দাওয়া করে ছেলে যখন তার বেডরুমে শুয়েছে, রাত তখন 11টা 11:30 হবে। কিন্তু ছেলের একটা অভ্যাস ছিল, ঘরের নাইট ল্যাম্প জ্বললেও তার ঘুম আসে না। তাই তার ঘরের সবুজ রঙের যে ডিম আলোটা জ্বলছিল সেইটা নিভিয়ে দেয়। নিভিয়ে দিয়ে সে বিছানায় শুয়ে পড়ে, টান টান পরিষ্কার পরিপাটি বিছানা। প্রথমে বিছানায় শুয়েছে, কিছুতেই শুতে পারছে না। এসি চলছে কিন্তু গরমে ঘামাচ্ছে। কি অদ্ভুত, সারাদিন ঘর ঠান্ডা, রাত্রিবেলায় এক অদ্ভুত ধরনের মনে হচ্ছে পিঠের মধ্যে পিঁপড়ে কামড়াচ্ছে, পোকা কামড়াচ্ছে, ঘরের মধ্যে মশা বনবন করছে। উঠে আবার লাইট জ্বালালো, দেখলো না, একদম পরিষ্কার বিছানা, কিছুতেই কিছু হচ্ছে না, কিছুতেই বিছানা ঘুম আসছে না। অনেক চেষ্টা করেও পাশ ফিরে শুলো, মাথার মধ্যে একটা বালিশ, কানের কাছে একটা বালিশ দিয়ে শুলো। ঠিক আধ ঘন্টা কেটে গেছে এইভাবে। ঘর অন্ধকার, একদম নিস্তব্ধতা ভরে গেছে, মনে হলো এক নিঝুম পুরী। হঠাৎ ঘরের মধ্যে একটা যে টেবিলটি রাখা ছিল, যার উপরে একটি খাবার জল জাগে দেওয়া, তারপর টেবিলের ওপর একটা বোতল, একটা গ্লাস ঢাকা দেওয়া, সামনে একটা ছোট ফ্রিজ, ফ্রিজের মধ্যে খাবার টাবার কিছু স্ন্যাক্স রাখা, কফি মগ ঠক রাখা আছে। হঠাৎ মনে হলো ফ্রিজের কে ডোরটা খুললো, একটা ফ্রিজের ডোর খুললে যেমন একটা একটা আলো বেরিয়ে আসে, আবার ঠপ করে বন্ধ হয়ে গেল। আওয়াজটা হলো, উৎপল কিন্তু শুনতে পেল। হঠাৎ তাকিয়েছে, আলোটা যেন চোখের মধ্যেই মিলিয়ে গেল। ঘরের যে একটা আলোকিত হয়েছিল কয়েক সেকেন্ডের জন্য, আলোকিতটা মিলিয়ে গেল। খানিকক্ষণ তাকিয়ে রইল যে ভুল দেখলো না ভুল শুনলো। খানিকক্ষণ পর মনে হলো ওই যে সামনে সেন্টার টেবিল টাইপের ছিল, একটা চেয়ার ছিল, চেয়ারটা যেন কেউ টেনে সরালো। সে ভাবছে যে ঘরের মধ্যে কে ঢুকলো, চেয়ারটা সরালো, কিন্তু অন্ধকারে কাউকে দেখতে পাচ্ছে না। তার পরক্ষণেই চেয়ারটা তাপ করে পড়ে গেল, ধাম করে একটা আওয়াজ হচ্ছে, ও উঠেছে চমকে। চমকে উঠে দেখছে চেয়ারটা মেঝেতে উল্টে পড়ে গেল। সেই চেয়ারটা যখন পড়ে গেছে, সে দেখছে জানলার একটা পার্ট খোলা ছিল, ঘরটা ছিল দোতলা, জানলার একটা পার্ট খোলা ছিল, আর জানলা দিয়ে একটা বেরিয়ে গেল, একটা বেড়াল টাইপের, বুনো বেড়াল টাইপের কিছু একটা বেরিয়ে গেল। সে দেখেই ভয় খেয়ে গেছে, কিন্তু জানলা ঠান্ডা তো সবই বন্ধ ছিল, তাহলে বেড়ালটা ঢুকলো কি করে, বেরোলো? তখন দেখছে জানলার ছিটকিনিটা খোলা, পর্দা দেওয়া, জানলা দিয়ে ঢুকে চেয়ারের উপর পড়েছে, চেয়ারটা পড়ে গেছে। জানলাটা যথারীতি আটকেছে, আটকে সে এবার বিছানায় এসে শুয়েছে। বিছানায় যখন শুয়েছে, সে একটি পায়ের কাছে একটি কান্নার শব্দ শুনতে পাচ্ছে, একটি কোনো মেয়ে মহিলা কণ্ঠ ক্রমাগত গুনগুন করে গুঙ্গিয়ে গুঙ্গিয়ে কেঁদে যাচ্ছে। সে উঠে পড়েছে, ঘুম আসছে না, এমনি নতুন ঘর বলে নাকি এসি চলছে সব, কিন্তু দরদর করে ঘামাচ্ছে। একবার ঘুম ভেঙে গেল চেয়ারটা পড়াতে, প্রথম ঘুম ভাঙলো মশার কামড়ে, পোকার কামড়ে। এখন হট করে শুনতে পাচ্ছে কানে যে সামনে সাথে যে বড় টয়লেটটা আছে, টয়লেটের কে কল খুলে নিয়েছে। ও তো বাথরুম করে কল ফল সব বন্ধ ছিল, তাহলে কে খুললো? জল ক্রমাগত পড়ে যাওয়ার আওয়াজ। সে তাড়াতাড়ি করে উঠলো, উঠে বাথরুমে গেল, দেখলো সত্যি বাথরুমের যে বাথটবের কলটা খোলা আর বেসিনের কলটা খোলা, ক্রমাগত জল পড়ে যাচ্ছে। সেই দুটো কল ভালো করে গিয়ে টাইট করে বন্ধ করে দিয়ে এলো, এসে আবার শুয়ে পড়েছে।
এবার পাশ ফিরে শুয়েছে, ঘরের আলোটা নেভানো ছিল, এবার ও ড্রিম আলোটা জ্বালিয়ে দিয়েছে। ড্রিম আলোর মধ্যে সমস্ত ঘরটা স্কাই কালার বলে ঘরের আলোটা পরিষ্কার হয়ে গেছে। ও তাকিয়ে দেখছে দরজাটা খুলে গেল, কিন্তু বাথরুমে আবার কল কেউ খুলেছে। এটা নিজের চোখে উপলব্ধি করলো। ও আস্তে আস্তে উঠলো, ঠিক শুনছে তো, কান পাতলো, কলটা আবার খুলে গেল। উঠে বাথরুমে গেছে, ঘরে টিউবের সুইচটা মেরেছে, টিউব আলোটা জ্বলেছে। বাথরুমে গিয়ে দেখছে দুটো কলই আবার খোলা, বাথটাব বেসিন। ও যখন বাথরুমে গিয়ে কল বন্ধ করছে দুটো কলই, তখন গায়ের মধ্যে মনে হলো পিঠের মধ্যে কোনো ঠান্ডা বরফের একটা নিঃশ্বাস সে ফিল করলো ছেলেটি। উৎপল আর এক মুহূর্ত সেই ঘরে রাত কাটাতে পারিনি। রাত তখন 1:30 বাজে। সে বেরিয়ে এসে যে হলঘরটি সব বন্ধু বান্ধব বাবা মা সবাই ছিল, সেই ঘরটি ছুটে এসে লবিতে ধাক্কা দেয়। সবাই গল্প করছিল, অত রাতে চট করে কারো ঘুম আসেনি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের। তারা উঠে পড়েছে উৎপলকে দেখে। কি হয়েছে কি হয়েছে? কিছু না, আমি তোদের সঙ্গে শোবো। যথারীতি ওদের সঙ্গে শুয়ে পড়ে এবং গল্প করতে করতে কখন ভোর হয়ে যায়। কিন্তু হোটেল এক রাতের জন্য, একদিনের জন্য 24 ঘন্টার বুক ছিল। পরের দিন 9টার সময় আউট চেকিং ছিল, চেক আউট ছিল তার। তাই 9টার সময় বেরিয়ে আসার পর যখন দীঘা স্টেশনে এসছে, প্ল্যাটফর্মে গাড়িতে বসেছে ট্রেনে, তখন দুই পক্ষেরই লোককে এই ঘটনা বলছে। বলছে, তুই আগে বললে না কেন? তাহলে মালিককে ধরতাম এখনই। পরবর্তীকালে যে বুক করেছিল, মানে ওর বাবার এক বন্ধু বুক করেছিল, তার বাড়ি মেদিনীপুরে। মেদিনীপুরে যেই ফোন করেছে, ওর বাবা কলকাতায় ফিরে গিয়ে বলছে যে ওই বাড়িটা তোমাদের দিয়েছে, আমি তো অন্য ব্যারিস্টার কলোনিতে আর একটা ওদের গেস্ট হাউস আছে, সেই গেস্ট হাউসটা দেওয়ার কথা বলেছিলাম। কেন, কি হয়েছে গেস্ট হাউসে? আরে কি বলবো, এই গেস্ট হাউসটা হাজবেন্ড ওয়াইফ গৃহপ্রবেশ যেদিনকে ওপেনিং হবে ওদের গেস্ট হাউসটা, তার পরের দিন কোনো এক ঝামেলায় ওয়াইফ ওই গেস্ট হাউসে, ওরা দীঘা বেড়াতে গেছিল, ওই গেস্ট হাউসে সুইসাইড করে মালিকের বউ। 22-24 বছরে ভদ্রমহিলা সুইসাইড করে। সেই থেকে ওই গেস্ট হাউসে শনিবার রবিবার হলে ঠিক এই রকম দৃশ্য, ঠিক শনিবার রবিবার হলে লোকের মনে ওই যে এখন ম্যানেজার আছে, যদি কোনো গেস্ট থাকে তাদের কিন্তু ওই ঘরটা দিতে চায় না, কিন্তু তারা যদি জোরাজোরি করে ঘর খালি না পায়, ওই লোকটার ওই ঘরটাই চলে যায়, তারা কিন্তু কিছুতেই ঘুমোতে পারে না ওই ঘরে, আতঙ্কে রাত কাটায়। ম্যানেজার অবশ্য বলেই দিয়েছিল ওই ঘরটা অসুবিধা আছে, আমরা দিতে পারবো না, কিন্তু ঘর ফাঁকা না থাকলে ওই ঘরটা দিতে হয়, তাও সবাই জোরাজোরি করলে দেয়। এতে ম্যানেজার বলে আমার কোনো দোষ নেই, কিন্তু ওই ঘরটায় নাকি তালা বন্ধই থাকে। ব্যারিস্টার কলোনির ভেতরে এক সত্য ঘটনা তোমাদের বললাম। তোমরা যদি ভগবান বিশ্বাস করো তাহলে নিশ্চয়ই ভূত বলে জিনিস আছে, সেটাকেও বিশ্বাস করো। যা ব্যাখ্যায় আমি প্রকাশ করতে পারলাম না।